আল্লাহ মাফ করুক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে তো বড় পুরো সিম তুলছে, তো আমি আর আমার শাশুড়ি আর আমার জিয়ে মিল্লা গেছি গে সিম বাছতে। আমি কোনোদিন সিম টিম বাছি নাই, আমার এই ফার্স্ট টাইম মানে সিম বাছা। তো এই সিমটি বাছন লাগে কেমবে আর কি, যেগুলা দাগ থাকে ওটির আলাদা করন লাগে, যেটির ভিতরে পোকা থাকে ওটির আলাদা করন লাগে। তো আমার শাশুড়ি আম্মা তো কাজ করতেছে, আর এর মাঝখানে আমার জিয়ে তো আছে জ্বালানোর লিগা। এটা হইছে এক নাম্বার বিয়াদ্দব, সব কাজের আগে আগে হয় থাকে। তাই আমরা তিনজনে মিল্লা তেন মনের আনন্দে সিম বাছতাছি। অহনে যে বাইতে কি শুরু হয়েছে এটা তো আর আমরা জানি না। বাইতে দেখে আমাকে একটা মুরগি মইরা গা, তাও আবার ছোট মুরগি না, ডিমওয়ালা দাড়ি মুরগি মইরা গা। অহনে আমার শাশুড়ি আম্মার মাথার তো আর কাজ করতেছে না, যদি হ্যাঁ এই মুরগিটিও মইরা যায় গা, হের লিগা তাড়াতাড়ি করে এই মুরগির দুইটা জবাই করে দিয়া দিছে। অহনে কিন্তু সন্ধ্যা গেছে গা, কিন্তু কোনো ব্যাপার না, মুরগি অসুখ হইয়া যদি মইরা যায় গা, এই মুরগি তো আর খাওয়ান যায় না না। এর লিগে অসুখ হওয়ার আগে মুরগি দুইটা ফাইরা দিছে। আমার শাশুড়ি মার মুরগি আর একটাও নাই গা, এর লিগা হ্যাঁ অনেক স্যাড।
তো আছে একটু।
আমাকে তো মুরগি জোড়া কাটা শেষ, ওখানে আমরা রানতে গেছি গা। আমরা যে সংখ্যা মুরগি জোড়ছি কাটছি, এরপর পরে আমরা রান্না শুরু করে দিছি। তো কেরা কেরা আমাগো মতন এমন বাটা মশলা দিয়া তরকারি রাঁধতে পছন্দ করেন? আমার তো গুঁড়া মশলা দিয়ে একটুও তরকারি খাইতে মজা লাগে না। কষ্ট হইলেও আমরা মরিচ বাইটটা সবকিছু বাইটটা তারপরে তরকারি রান্না করি, এটা আমার কাছে অনেক মজা লাগে। গুঁড়া মশলা দিয়ে টেস্ট লাগে না এমন কোনো কথা না, লাগে, কিন্তু সবাই খাইতে পারে না। যেমন আমি খাইতে পারি না গুঁড়া মশলা দিয়ে, আমার কাছে কেমন যেন একটা লাগে। বাটা মশলার যে টেস্ট, গুঁড়া মশলাতে সেই টেস্টের আশেপাশেও হয় না। তো দুইটা মুরগির ভিতরে আমরা একটা মুরগি ফ্রিজে রাখা দিছি আর একটা রান্না করতেছি। তো রান্নার প্রসেসিং শুরু করে দিছি। প্রথমত আলুটি সুন্দর করে ভাইজা নিতেছি। আলুটি আমি যতক্ষণ না লাল লাল হয় ততক্ষণ আমি আলুটি ভাইজা নিমু। মাংসের ভিতরে কেরা কেরা আলুটি ভাইজা দেন কমেন্ট করে জানাইবেন। আমার কাছে আলু ভাইজা না দিলে আমার কাছে মাংসটা খাইতে মজা লাগে না। আমার কাছে মনে হয় আলুটা ভাইজা দিলে মাংস টেস্ট বাড়ে, কমে না। তো তেলের ভিতরে তো আমি মশলাটি দিয়ে দিলাম। তো মশলাটি দেওয়ার পরে আমি সুন্দর করে নাড়াচাড়া করে মশলাটা ভুনা ভুনা করে নিবো। এটার ভিতরে কি কি লাগে এটা তো আপনারা জানেনই। আমি যা যা লাগছে আমি সব দিয়ে দিছি, দিয়ে আমি মাংসটা তুলে দিলাম। তো এখানে আমি মাংসটা অন্তত 10 মিনিট সুন্দর করে কষায় নিব, তারপর আমি কষানোর পানি দিব, ঠিক আছে? এই ঝোলে আমি অন্তত 10 মিনিট নাড়াচাড়া করে নিব। পুরা রেসিপিটা আমি দেখাইতে পারতেছি না, কারণ আমার মেয়ে এখন কান্নাকাটি করতেছে, তার একটা জিনিস লাগবে। তো রান্নাটা ফুল আমার শাশুড়ি আম্মু কমপ্লিট করলো, আমি আসতে পারি নাই, ভিডিও করতে পারি নাই। আমার যে এক পিস মেয়ে আছে এটাই যথেষ্ট আমার জ্বালাতন করার জন্য। তো জ্বালাতন করুক আর যাই করুক, আমার কিন্তু কাজ করতে দেয় না, সব কাজ থেকে বাঁচায় বাঁচায় রাখে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।